জুন দু হাজার চব্বিশ বৃষ রাশি এবং বৃষ লগ্নের ক্ষেত্রে কিন্তু তাৎপর্যপূর্ণ হবে, এটা ধরেই নেওয়া যায়। কারণ প্রথমত হচ্ছে যে জুন হচ্ছে ছ নম্বর একটা মাস, ছয় হচ্ছে শুক্রের সংখ্যা। অন্যদিক থেকে যে ইংরেজি বছরটাতে আমরা রয়েছি সেটা কিন্তু শনির বছর, দু হাজার চব্বিশ মানে আট। এই শনির সাথে শুক্রের সম্পর্ক কিন্তু অতি মিত্রের একটা সম্পর্ক। অন্যদিক থেকে বৃষ রাশি বা লগ্নের অধিপতি গ্রহই হল কিন্তু শুক্রদেব। সুতরাং এই কম্বিনেশন কিন্তু বৃষ রাশি বা বৃষ লগ্নকে অনেকটাই শুভ ফল কিন্তু প্রদান করবে জুন দু হাজার চব্বিশে। বৃষ লগ্ন বা বৃষ রাশির সমস্ত জাতক বা জাতিকাদের ক্ষেত্রে তাদের জন্ম ছকে যদি বিশেষ গ্রহভিত্তিক অসুবিধে না থাকে তাহলে কিন্তু কেরিয়ারের জায়গাটাতে কিন্তু জুন দু হাজার চব্বিশে একটা শুভ পরিবর্তন আপনারা দেখতে পাবেন। আপনাদের ডেডিকেশন লেভেল এতটাই বেড়ে যাবে এবং দৈহিক পরিশ্রম আপনাদের এতটাই বেড়ে যাবে যে এই ডেডিকেশন এবং পরিশ্রম আর পাঁচজনেদের থেকে আপনাদেরকে দেখবেন সম্পূর্ণভাবে আলাদা করে দেবে এবং শুধু আলাদাই করবে না, আলাদা রকম একটা ফলও কিন্তু আপনারা প্রাপ্ত হবেন। শুধুমাত্র আপনাদের উৎসাহ উদ্যম এতটাই পুরোটা মাস জুড়ে বৃদ্ধি পাবে। যেহেতু মঙ্গল দ্বাদশে অবস্থান করছে, স্বাস্থ্যের দিকে একটু টুকটাক আপনাদেরকে হয়তো কিছু ভোগান্তি থাকতে পারে, কিন্তু সেটাও বড় আকার কিন্তু নেবে না। আপনারা জানেন যে জ্যোতিষশাস্ত্রে মাসিক, বার্ষিক, পাক্ষিক যে কোনো রাশিফল কিন্তু ঘোষণা করা হয় মূলত গোচর ফলটার উপরে ভিত্তি করে। তাই আমরা এক ঝলকে দেখে নেব পয়লা জুন দু হাজার চব্বিশ সালে মহাকাশে নবগ্রহ মণ্ডলীর অবস্থানটা ঠিক কীরকম। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, পয়লা জুন দু হাজার চব্বিশ মহাকাশে নবগ্রহদের অবস্থান কীরকম বৃষ রাশি এবং বৃষ লগ্নের সাপেক্ষে। না, বৃষতেই অবস্থান করছেন চারটি গ্রহ একত্রে, বৃহস্পতি, শুক্র, রবি এবং বুধ। আপনাদের পঞ্চমে অবস্থান করছেন কেতু, আপনাদের ভাগ্যাধিপতি শনি তিনি দশম গড়ে অর্থাৎ কুম্ভ রাশিতে অবস্থান করছেন। আপনাদের আয়স্থান বা একাদশ ঘরে থাকছেন রাহু এবং চন্দ্র একত্রে, দ্বাদশে অবস্থান করছেন মঙ্গল। কি ঘটতে পারে বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতকদের ক্ষেত্রে? দেখুন, জুন মাসের শুরুতেই কিন্তু আপনাদের রাশাধিপতি শুক্র সে নিজের স্বক্ষেত্রে কিন্তু অবস্থান করছে। শরীর স্বাস্থ্যের জায়গাটা কিছু ঝুট ঝামেলা থাকলেও মোরলেস স্থিতিশীলতা কিন্তু সেখানে থাকবে। পঞ্চমস্থ কেতু এবং দ্বাদশে মঙ্গল ছোটোখাটো কিছু হেলথ প্রবলেম আনবে, কিন্তু সেটা বড় কিছু কিন্তু হবে না। জুন দু হাজার চব্বিশে দাঁত বা চুলের কিছু সমস্যা আপনাদের আসতে পারে।
যারা ব্যবসায় রয়েছেন তারা কিন্তু বিদেশ থেকে কিছু যোগাযোগ পেতে পারেন এবং বিদেশি কিছু অর্থ আপনারা উপার্জন করতে পারেন। এক কথায় বিজনেসের জায়গাটা ভালো হবে জুন দু হাজার চব্বিশে, যদি আপনার লগ্ন বা রাশি হয় বৃষ। বারোই জুন শুক্রদেব আপনাদের দ্বিতীয় স্থানে চলে আসছেন কিন্তু, অর্থাৎ মাস যখন শুরু হচ্ছে শুক্র থাকছে আপনাদের রাশিতে। বারোই জুন সেই শুক্র আবার মিথুনে প্রবেশ করছে, অর্থাৎ আপনাদের সেকেন্ড হাউসে আসছেন। চোদ্দোই জুন দ্বিতীয় পতি বুধ তিনিও আবার মিথুনে গমন করছেন। পনেরোই জুন সূর্যদেব অর্থাৎ রবি তিনিও আপনাদের ধনস্থানে বিরাজ করছেন। সুতরাং রবি, শুক্র এবং বুধ এদের কিন্তু আপনাদের সপ্তম ঘরে একটা দৃষ্টি কিন্তু এসে গেল। আপনারা আশা করতে পারেন একটা খুব ভালো বিজনেস এরিয়া এই মাসটাতে আপনারা পাবেন। ব্যবসার পরিধি বাড়বে, ব্যবসার আয়তন বাড়বে, ভলিউম অফ বিজনেস বাড়বে, অর্থাৎ আপনাদের টার্নওভার দেখবেন অনেকটাই বাড়বে। যারা বিজনেসের সাথে যুক্ত রয়েছেন বিগত মাসগুলোর তুলনায় অনেক বেশি প্রফিট মার্জিন আপনারা দেখতে পাবেন। অর্থাৎ ব্যবসায় যারা একটুখানি হলেও লোকসানের মুখোমুখি হয়েছিলেন জুন দু হাজার চব্বিশে, আপনারা আশা করতে পারেন যে একটুখানি হলেও লাভের মুখ আপনারা দেখতে পাবেন, অর্থাৎ দুটো পয়সার মুখ দেখতে পাবেন। পুরোটা মাস দশমপতি শনি দশমেই থাকছেন, ইনি কিন্তু আপনাদের ভাগ্যাধিপতি। সুতরাং যারা চাকরিজীবী রয়েছেন তারা কর্মক্ষেত্রে একটা শুভ পরিবর্তন পাবেন। বিদেশে কর্মলাভ হতে পারে, অর্থাৎ যারা বিদেশে চাকরি নিয়ে চলে যাব ভাবছিলেন যেতে পারেন, বিদেশে অ্যাপ্লাই করতে পারেন। আবার কর্মকে ঘিরে বিদেশ ভ্রমণ সেটাও কিন্তু আপনাদের হতে পারে, অর্থাৎ জব ট্যুর কিন্তু আপনাদের জুন দু হাজার চব্বিশে ঘটতে পারে। কর্মক্ষেত্রে হঠাৎ করে আর্থিক লাভ হতে পারে, অর্থাৎ হঠাৎ করে কিছু অর্থপ্রাপ্তি আপনাদের কর্মক্ষেত্র থেকে আপনারা পেতে পারেন। যারা সেলফ এমপ্লয়েড বা স্বাধীন পেশায় যুক্ত তারাও কিন্তু যথেষ্ট উন্নতি দেখতে পাবেন জুন দু হাজার চব্বিশে, যদি আপনার জন্মলগ্ন বা জন্মরাশি হয় বৃষ। বৃষলগ্ন এবং বৃষ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে জুন দু হাজার চব্বিশ আপনাদের ভাই বোনেদের কর্ম নিয়ে যাদের সমস্যা ছিল তাদের কিন্তু অনেকটাই সম্ভাবনা থাকছে কর্মপ্রাপ্তির। অর্থাৎ যাদের ভাই বা বোন বেকার ছিল, চাকরি বাকরি খুঁজছিল, পাচ্ছিল না, দু হাজার চব্বিশে জুন মাসে কিন্তু দেখবেন আপনাদের ভাই বোনেদের কাছ থেকে একটা শুভ সংবাদ পাবেন। পনেরোই জুনের পর যেহেতু রবি মিথুনে প্রবেশ করবে, তাই পরিবারে দেখবেন আপনাদের অ্যাকসেপ্টেন্স অনেক বেড়ে যাবে, অর্থাৎ পরিবারে আপনাদের প্রভাব, আপনাদের গ্রহণযোগ্যতা, আপনাদের কদর, আপনাদের সম্মান অনেক বেশি বৃদ্ধি পাবে। ফ্যামিলি মেম্বাররা আপনাদেরকে অনেক বেশি সম্মান করবে।
অর্থাৎ যারা পরিবারে কিছুটা হলেও একটু কোণঠাসা হয়ে গিয়েছিলেন, মনে হচ্ছিল যে আপনাদের প্রকৃত সম্মান আপনাদের ফ্যামিলির লোকেরা আপনাদেরকে দিচ্ছে না, জুন দু হাজার চব্বিশ দেখবেন আপনাদের ফ্যামিলি মেম্বাররা আপনাদেরকে আপনাদের যোগ্য সম্মান প্রদান করবে, আপনাদেরকে একটা মান্যতা দেবে। চেষ্টা করুন যতটা সম্ভব বাক মাধুর্য বজায় রাখার, কারণ এই সময়টাতে গ্রহগত কারণেই আপনাদের বাক্যের মধ্যে কিন্তু একটা রূঢ়তা তৈরি হতে পারে, অর্থাৎ কথাবার্তার সুইটনেস একটুখানি হলেও কমে যেতে পারে। কারণ ছাড়াই শুধুমাত্র গ্রহগত কারণে আপনাদের মধ্যে একটা অহমিকার প্রকাশ দেখা যেতে পারে বা একটা দাম্ভিকতা তৈরি হতে পারে সাময়িকের জন্য। যদি এই অহমিকাকে কমিয়ে ফেলতে পারেন এবং বাক্যের একটা মধুরতা আনতে পারেন, তাহলে কিন্তু সম্পর্কের জায়গা পুরোটা মাস আপনারা ভীষণ ভালো কাটাবেন। বুধ মিথুনে প্রবেশ করলে রিলেশনশিপের জায়গাটা কিন্তু অনেকটাই ভালো হয়ে যাবে। সেটা বিজনেস রিলেশন হতে পারে, সেটা প্রণয়গঠিত সম্পর্ক হতে পারে, সেটা সামাজিক যে কোনো সম্পর্ক হতে পারে, আবার পারিবারিক সম্পর্ক হতে পারে। মাসের ফার্স্ট হাফে ফ্যামিলিতে মায়ের প্রভাব দেখবেন উল্লেখযোগ্য হারে বেড়ে যাবে। এই ক্ষেত্রেও কিন্তু আমরা পজিটিভিটি দেখতে পাবো, অর্থাৎ এই প্রভাব কিন্তু নেতিবাচক প্রভাব নয়, এই প্রভাবের মধ্যে একটা প্রোডাক্টিভিটি থাকবে, অর্থাৎ এই প্রভাবটা হবে অনেকটাই উন্নতিকামী বা বেনিফিক। অর্থাৎ মায়ের এই প্রভাব পরিবারের উপরে পড়ার ফলে ওই পরিবার কিন্তু আরও উন্নত হবে। এই মাসটার পুরোটাই পরিবারের কোনো না কোনো একটা গোপন তথ্য বা রহস্য আপনাদের সামনে উন্মোচিত হতে পারে, যেটা আপনারা জানতেন না। হতেই পারে ফ্যামিলি ম্যাটার আপনাদের কাছে সেটা গুপ্ত ছিল। এই জুন দু হাজার চব্বিশ কিন্তু দেখবেন এমন কিছু একটা ঘটবে যে ঘটনার পরিপ্রেক্ষিতে আপনাদের কাছে সেই সত্যটা কিন্তু উঠে আসবে। লাভ রিলেশনের মধ্যে যারা রয়েছেন বৃষলগ্ন এবং বৃষরাশির জাতক বা জাতিকা, তাদের কিন্তু দেখবেন রোমান্টিসিজম অনেকটাই বাড়বে। লাভ পার্টনারের সাথে আপনাদের শর্ট টার্ম বা লং টার্ম একটা ভ্রমণ হতে পারে। এই মাসটা একটু বিশেষত্ব দেখবেন থাকবে, সেটা হচ্ছে যে প্রেমের ক্ষেত্রে যাদের পার্টনার পরিবারে অ্যাকসেপ্টেন্স পাচ্ছিল না, অর্থাৎ আপনাদের বাড়ির লোকজনরা আপনার পার্টনারকে মেনে নিতে পারছিলেন না, তাদের একটা গ্রহণযোগ্যতা তৈরি হওয়ার কিন্তু সম্ভাবনা থাকবে যদি আপনাদের বার্থ চার্টে প্রেমের ক্ষেত্র বিশেষ খারাপ না হয়। অর্থাৎ প্রেমের স্থান যদি উর্বর হয় জন্মছকে, তাহলে কিন্তু জুন দু হাজার চব্বিশে বৃষ রাশি বা বৃষলগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আমরা দেখতে পাবো যে তাদের পার্টনার তাদের পরিবারে অ্যাকসেপ্টেড হবে এবং বিবাহ কার্য সমাধা হওয়ার মতন একটা পরিবেশ বা পরিস্থিতি তৈরি হবে। এই মাসটাতে আপনাদের পার্টনারের সাথে আপনাদের পরিবারের একটা পরিচয় সূত্রও তৈরি হতে পারে, সেই রকম পরিবেশ পরিস্থিতি কিন্তু তৈরি হবে।
যারা প্রণয়মূলক সম্পর্কে রয়েছেন, স্পেশালি পার্টনারদের পরিবারের সাথে যাদের একটা তিক্ততা তৈরি হয়েছিল বা একটুখানি অমধুরতা এসে গেছিল বা একটা মানসিক দূরত্ব তৈরি হয়েছিল, সেই জায়গাটাও অনেকটাই মিটে যাবে কিন্তু জুন দু হাজার চব্বিশে। এই মাসটায় যদি আপনারা অযৌক্তিকভাবে সন্দেহ পার্টনারকে না করেন তাহলে কিন্তু সম্পর্ক মোটামুটি বেশ ভালো যাবে। কিন্তু গ্রহ সন্নিবেশ যা বলছে, আপনাদের প্রেমের জীবনে হোক, আপনাদের বিবাহিত জীবনে হোক, অযৌক্তিক কিছু সন্দেহ আপনাদের মনে দানা বাঁধতে পারে। আর এই অযৌক্তিক সন্দেহ কিন্তু কিছুটা হলেও প্রেমের জীবনে কিন্তু দেখবেন সমস্যা আনতে পারে। শিক্ষাক্ষেত্রে অত্যন্ত ভালো ফল পাবেন, পড়ার মনো মনোযোগিতা অনেক বাড়বে। যাদের স্মৃতিশক্তি নিয়ে সমস্যা হচ্ছিল, হঠাৎ করে দেখবেন আপনারা অনেক বেশি মনে রাখতে পারছেন আগের তুলনায়। যারা হায়ার এডুকেশানে এগোতে চাইছিলেন অত্যন্ত শুভ ফল পাবেন। যারা ফরেন এডুকেশানে যেতে চাইছিলেন তারাও এই সময়টায় কিন্তু নিশ্চিন্তে যেতে পারেন বা এন্ট্রান্স পরীক্ষা দিলে আপনারা চান্স পাবেন। বেশ অর্গানাইজড ওয়েতে পড়াশোনাটা করতে পারবেন জুন দু হাজার চব্বিশ থেকে বৃষলগ্ন এবং রাশির সমস্ত জাতক জাতিকারা। যাদের জন্ম রাশি বা জন্মলগ্ন বৃষ, পড়াশোনার ক্ষেত্রে অনেকটাই অর্গানাইজড ওয়েতে শিক্ষা জীবনটাকে কিন্তু এগিয়ে নিয়ে যেতে পারবেন যদি ব্যক্তিগত জন্মছকে বিদ্যাস্থানে বিশেষ অশুভ যোগ না থাকে। হায়ার এডুকেশন ভালো হবে, বিদেশে গিয়ে আপনারা পড়াশোনার একটা সুযোগ পাচ্ছেন। যারা শেয়ার মার্কেট বা স্টক মার্কেটের সাথে যুক্ত এবং যদি আপনার লগ্ন বা রাশিটি হয় বৃষ, তাহলে কিন্তু আপনাদের একটুখানি হলেও কেয়ারফুল থাকা দরকার। তার কারণ এই মাসটাতে কিন্তু ঝুঁকিপূর্ণ কোনো ইনভেস্টমেন্ট আপনাদের একটুখানি হলেও আর্থিক লোকসানের মুখোমুখি করাতে পারে। কাজেই স্টক মার্কেট বা শেয়ার মার্কেটে বা যে অন্য যে কোনো ধরনের রিস্ক ইনভেস্টমেন্টে যদি আপনারা যেতে চান তাহলে চেষ্টা করবেন কিন্তু আপনারা আপনাদের বার্থ চার্টটাকে একটুখানি অ্যানালাইজ করিয়ে নিয়ে তারপর সেই ভেঞ্চারে হাত দেওয়ার। সন্তান প্রাপ্তির একটা প্রবল যোগ কিন্তু জুন দু হাজার চব্বিশের পুরোটাতেই তৈরি হবে। এই সময় আপনারা কনসিভ করতে পারেন। সন্তানকে নিয়ে যাদের সমস্যা ছিল, হতেই পারে সন্তানের এডুকেশান আপনার চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছিল, অথবা সন্তানের বিয়েকে নিয়ে চিন্তা হচ্ছিল, অথবা সন্তানের কর্মজীবন নিয়ে আপনারা চিন্তিত ছিলেন, তারা কিন্তু মানসিকভাবে অনেকটাই কিন্তু রিলিফ পাবেন। যদি মনে করেন দু হাজার চব্বিশ সালের জুন মাসটাকে আরও বেশি বেটার করব, তাহলে আপনারা যেটা করতে পারেন, প্রত্যেক শুক্রবার লক্ষ্মী দেবীর একটি আরাধনা বা পুজো গৃহে করতে পারেন, তাতে করে কিন্তু একটা সার্বিক বা সামগ্রিক কল্যাণ আপনারা পাবেন। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।